দেশ ও দেশের বাহির থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেটের ডিজাইনগুলি তুলে ধরলাম আপনাদের পাশে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে ডিজাইনগুলি দেখে যাবেন। আপনার বাসার জন্য পারফেক্ট ডিজাইনগুলি আজকে নিয়ে আসলাম কাঠের ওয়াল ক্যাবিনেটগুলি। আপনারা আজকের ভিডিওটি একদম টেনে দেখবেন না। যদি একটি ওয়াল ক্যাবিনেট বানাতে চান আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঠ ফার্নিচারের ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও পেয়ে যাবেন কাঠ ফার্নিচারের। কিন্তু আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের পাশে একজন মিস্ত্রি হিসাবে নতুন ডিজাইনের ফার্নিচার ডিজাইনগুলি তুলে ধরার জন্য, যাতে আপনারা একটি ফার্নিচার ভিডিও থেকে চয়েস করে আপনাদের পছন্দ মতো একটি ফার্নিচার বানাতে পারেন। প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের পাশে নতুন মডেলের ডিজাইনগুলি নিয়ে আসার জন্য। আপনারা যদি একটি ফার্নিচার যদি বানাবার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিও থেকে একটি ওয়াল ক্যাবিনেট আপনারা চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা যদি এখন যদি ফার্নিচারটি না বানাতে চান, অনেক দিন পরে যদি ফার্নিচার বানাতে চান, অথচ কিছুদিন পরে বানাবেন, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনারা সময় পেয়ে ভালো একজন মিস্ত্রি দিয়ে আপনারা ফার্নিচারটি বানিয়ে নিতে পারবেন। যারা ফার্নিচার বানাতে চান, কাঠ যদি না যদি চিনে থাকেন তাহলে ফার্নিচারটি আপনারা খুবই সহজভাবে একজন মিস্ত্রির কাছ থেকে বানাবার চেষ্টা করবেন না। আপনারা যাচাই করবেন দুইজন মিস্ত্রি দিয়ে কোন কাঠটি ভালো, আপনাদের ফার্নিচারের জন্য টেকসই মজবুত একটি ফার্নিচার আপনি বানাতে পারবেন। যদি আপনারা কোনো মিস্ত্রির কাছ থেকে বুঝতে যদি আপনারা যদি আসলে সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিও থেকে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাদেরকে আমি সঠিক পরামর্শটুকু দিয়ে দিব কোন কাঠ দিয়ে ফার্নিচারটি বানালে টেকসই মজবুত একটি গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচার আপনার বাসার জন্য আপনি বানাতে পারবেন। বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন বাজারের মধ্যে, সব কাঠই বাই লাইফ গ্যারান্টি হয় না। কিছু কিছু কাঠের মধ্যে অল্প দিনে পোকামাকড়ে নষ্ট করে ফেলে, দুই চার মাস ছয় মাসের ভিতরে পোকামাকড়ে ধরে ফেলে সেই ফার্নিচারগুলিতে। সেই কাঠ ব্যবহার করবেন না। সেই কাঠ ব্যবহার করলে আপনারা আসলে কষ্টের টাকাটি বিফলে চলে যাবে, নষ্ট হয়ে যাবে আপনাদের কষ্টের টাকাটি। যাতে আপনারা যদি বুঝে থাকেন আমি কষ্ট করে টাকা রোজগার করেছি, আমি সঠিক একটি ফার্নিচার আমি গড়ে নিতে চাই, দীর্ঘ সময় আমি ইউজ করতে চাই, যদি অন্য মিস্ত্রির কাছ থেকে না বুঝতে চান আমার ভিডিও থেকে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। একদম সঠিক প্রশ্নের উত্তরটুকু আপনাদেরকে দিয়ে দেব। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।